অনেক কিছু লিখে রাখছি বোর্ডে, তাই না? তো এই যে নতুন টি শার্ট, নতুন সিরিজ, ফিজিক্সের সিরিজ, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল সিরিজ, হ্যাঁ, যেগুলো আসবে এইগুলো আমি একসাথে করছি। তোমরা এগুলো নিয়ে খুব জ্বালাচ্ছ, ভাইয়া এবার ফিজিক্সে নাকি ম্যাথ দিয়ে ভাড়ায় ফেলবে। ভাই যা পড়াবো তার মধ্যে আসবে। তো দেখো, আমরা ছোটবেলা থেকে কিছু সূত্র পড়ে আসছি এবং এখান থেকে অনেকগুলো ম্যাথ আমি সলভ করবো। দেখো ছোটবেলার সূত্রগুলো কি কি? গোলকের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, গোলকের আয়তন বললে four by three pi r cube, ক্ষেত্রফল বললে আর পাই আর স্কোয়ার, আয়তন বললে পাই আর কিউব। খুবই সহজ। সিলিন্ডারের ক্ষেত্রে পাই আর স্কোয়ার এল, সিলিন্ডারের দৈর্ঘ্যটা আসে। আর যে কোনো একটা ওই যে বৃত্তাকার তার, হ্যাঁ, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বলে পাই আর স্কোয়ার। এখন পাইয়ের মান আমরা সবসময় কি জানি? Three point one four one six, এইটাই জানি, ডট ডট ডট, তাই না? তবে ভাস্করাচার্য, হ্যাঁ, আর্যভট্ট যেমন আমার প্রেম কতটা আছে এটা এটা নির্ণয় করতে শূন্য আবিষ্কার করেছিল, ঠিক এরকম ভাস্করাচার্য পাইয়ের মান নির্ণয় করছে বাইশ বাই সেভেন, এটা ভাস্করাচার্যের মান। তো এটা এখানে লাগবে ম্যাথটা, এটা একটা ডেন্টালে আসা কোশ্চেন, হ্যাঁ, ডেন্টালে আসা কোশ্চেন, ডেন্টালে আসা প্রশ্ন। একটি সিলিন্ডারের দৈর্ঘ্য seven by twenty two metre দেওয়া আছে, উহার আয়তন দেওয়া আছে ফোর মিটার কিউব, উহার ব্যাস কত হবে? তাহলে আয়তন দেওয়া আছে, তাহলে আয়তনের আমরা সূত্র জানি, গোলকের আয়তন equal to four by three pi r cube. তাহলে আমি গোলকের না তো এটা সিলিন্ডার, দূর সিলিন্ডারের আয়তন, এই যে সিলিন্ডারের আয়তন দেওয়া আছে four pi r square L, তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এল বসাইলাম, এই আয়তনটা দেওয়াই আছে আমার four by three pi r cube, তাহলে ফোর বসাই দিলাম, পাইয়ের মান বসাবো এটা, কারণ এইটা দেখে আমার মনে হচ্ছে যে সাত বাই বাইশ দেওয়া আছে, তাহলে আমি যদি বাইশ বাই সাত বসাই তাহলে সাত বাই বাইশ এটা কাটাকাটি যাবে, তাহলে আমার থাকবে শুধুমাত্র কত বলো তো, শুধু কত থাকবে বলো? এপাশে থাকবে ফোর, এপাশে থাকবে আর স্কোয়ার, অতএব আর ইকুয়াল টু কত বলো তো? আর ইকুয়াল টু টু। তো এটা আমি শুধু শুধুই করছি কারণ ব্যাসার্ধ আমি বের করছি, ব্যাসার্ধের ডাবলই হলো আমার ব্যাস, কারণ আর ইকুয়াল টু কি বলো তো? Two D, হ্যাঁ, r equal to two d. আচ্ছা তাহলে আমি সরি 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 এই যে ব্যাসার্ধ বের হয়ে গেল, ব্যাসার্ধ তার মানে ব্যাসের অর্ধেক, তাহলে এর যদি ডাবল করি তাহলে আমরা কত পেয়ে যাবো বলো তো? ব্যাস কত পাবো? ব্যাস পেয়ে যাবো আমরা চার, ডাবল করবো, তাই এইটা যেটা পাইছি ওইটাই হলো আমার ব্যাস, হয়ে গেল। এই টাইপের ম্যাথ আসলে আমরা পারবো।